আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী ছোট ছোট দেশি এবং শাহিওয়ালের বকনা গরুর কালেকশন। দর্শক, থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে সর্বনিম্ন কেমন দামের বকনা থাকবে। চলুন কথা না বলে আমরা সরাসরি বিক্রেতার কাছ থেকে একটু দাম দর জানার চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এই গরুগুলো। প্রচুর পরিমাণে আমদানি হয় থাকে। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখন পর্যন্ত করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা সরাসরি একটু গরুগুলো দেখার চেষ্টা করি এবং দাম দর জানার চেষ্টা করি। দর্শক, এই যে কাকা একটু পিছন দিয়ে আসেন, সেরা সেরা কালেকশন ছিল। শুরু করবো আমরা এই সাইডের এই দুটাতে। মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
বাজারই ভালো নয়।
ভাই কেমন বয়সের এগুলো?
2.5 মাস 3 মাস
2.5-3 মাস। প্রথমটা কত দাম ভাই?
তাও 28।
28। বেচা বিক্রি নিয়ত 23-24। কাস্টমার কেমন দিচ্ছে? কাস্টমার কেমন বলতেছে? সর্বোচ্চ দাম
আপনারা বলতেছে 20-21।
20-21, আরো 2000 হলে দিতে যাচ্ছেন। 23-24 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক, 20-21 পর্যন্ত এটা বলে। আর এখানে একটা আছে ভাই দেশের মধ্যে একটু শুকনো,
না, এটাও ফাইনাল ভাই, দাবি আছে।
এটা শাহিওয়াল নাভি আছে না? এটা কেমন পড়বে ভাই?
এটা 21,000 হলে ছাড়ে দিবে।
বাজার কেমন এখন?
বাজার 18-19 বলে।
18-19 বলে, 21 হলে দেওয়া যাবে। তা বেচা বিক্রির সময় তো 500-1000 কমে এটা। দর্শক কিছু হাতে রাখেই বলে, কারণ কাস্টমার কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে থাকে, তো দাম দর করে নিতে হবে যেহেতু, এই কারণে একটু হাতে রাখেই বলে। এটা জানলেন যে কত দাম বলছে সেটা আপনাদেরকে সরাসরি দেখালাম, বিক্রেতার মুখ থেকে জানানোর চেষ্টা করলাম। এই পাশে একেবারে ছোট ছোট দুইটা আছে এবং এগুলো কিন্তু শাহিওয়ালের, এই যে দেখতে পাচ্ছি আমরা। কেমন আছেন মামা? দুইটাই বেচা বিক্রি করছেন আজকে? আচ্ছা, বকনা করে এত কম বেচা বিক্রি হয় কেন? কাস্টমার কম থাকে নাকি? আলু লাগাচ্ছে এজন্য, আর ধানও তো কাটতেছে অনেকে। বাজার কি পরবর্তীতে শীতে বাড়বে নাকি কমার চিন্তা ভাবনা আছে? কাজ শেষ হলেই বাড়বে, কাজ শেষ হলেই বাড়বে। যারা কিনবে এই সময়টা কিন্তু কিনে রাখতে পারেন দর্শক, কেনার সময় এখনই না, কাস্টমার কম, কাস্টমার কম, এই সময়টা কিনে রাখতে পারেন।
হয় কিনার সময় আবার এখন বেচা কিনা দিনা বাবারে।
এটা কেমন বয়স আছে মামা? এটা
2-2.5 মাস।
কেমন চাচ্ছেন? এটা 24,000। বেচা বিক্রি কি 20-এর দিকে? 20 হলে বিক্রি করবেন। আর এই যে ছোট বাচ্চাটা 17-18। দর্শক 17-18 হলে বেচা বিক্রি করবে। কাস্টমার কত বলে এটা? 16.5 পর্যন্ত না? আর 500 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক, 17,000 হলে বেচা বিক্রি করবে। জাত মানে কিন্তু বেশ ভালো ভালো গরু এগুলো, একেবারে দেশি না, ক্রস বিট আছে, শাহিওয়াল আছে। আর এই পাশে এই মামার তো ভরপুর দেখতেছে আমদানি, একেবারে ছোট ছোট আছে, সব আছে। কয়টা ভাই? গোটা 4-5 এই যে সেরা সেরা। আপনি দাম দিবেন? দাম আপনি জানাবেন? আসেন দেখি, বলেন বাজার কেমন চলতেছে আজকে?
বাজার বেশি ভালো না ভাই,
সবাই কি আলু আর ধান কাটাতে ব্যস্ত?
ব্যস্ত।
সরিষা লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, সবাই ব্যস্ত। শীত মৌসুম, কাজের সিজন এটা। কেমন বয়স ভাই এটা?
হবে 3-4 মাস।
3-4 মাস। কত বেচা বিক্রি করবেন?
দাম চাওয়া 20 ভাই,
20,000।
বেচা কিনা 16-17 হলে দিব।
16-17 চাচ্ছিল 20,000 দর্শক, 16-17 হলে বেচা বিক্রি হবে।
বাচ্চা ভালো ভাই, চামচা ভালো বাচ্চা।
চাম চোষা ভালো আছে আমাদের ভাই বলতেছে। আর দেশির মধ্যে বেশ ভালো খাবার তো খায় ভাই, সব খায়, খ্যার ভুসি ঘাস সবই তো খাবে
হ্যাঁ সব খায়, সব খায়, বাইরে এনে গেলে খাবে।
মাশাআল্লাহ। দর্শক এই গরুগুলো কিন্তু সারে দিয়ে পালন করতে পারেন অনেকেই, যারা বড় বড় ঘাসের জমি আছে তারা কিন্তু সারে দিয়ে পালন করে, এখান থেকে নিয়ে যায়। ভাই এটা কি ফ্রিজিয়ানের মধ্যে না দেশি, মানে জার্সির গরু আর কি বলা যায়।
হ্যাঁ ভাই, এটা ফিজেন ভাই। হ্যাঁ করুন।
এটা কেমন ভাই?
চাওয়া 36 ভাই,
36,000। কাস্টমার কত বলতেছে?
30, 31, 32 পর্যন্ত বলে।
32 পর্যন্ত বলে। 34 না 35?
চাওয়া 36 ভাই,
বিক্রি করবেন কত?
হচ্ছে 30, 31, 32 হলে বেচবো।
32 হলে বিক্রি করবেন না? 32 কেউ কি বলে পালাইছে নাকি এরকম?
হ্যাঁ পালাইছে ভাই।
<laughs> এই তো সকাল সকাল বলছিল চলে গেছে, যে কারণে ভাই কিন্তু 32 পর্যন্ত কাস্টমার টার্গেট দিছিল। আর ওই যে হাতে আরো দুটো আছে ভাই, কি অবস্থা এগুলো?
ওগুলো ভাই চাওয়া 24।
দুটাই 20-এর দিকে যাবে,
হ্যাঁ 1-1.5 হাজার করে দেওয়া যাবে
21-22 হলে। দর্শক 21-22 হলে দেওয়া যাবে। আর এই যে ভাই ছিল, কোন কোন হাটে যান ইদানিং?
ভাই। সব হাট 7 দিনে হাট,
7 দিনই হাট করতেছেন মাশাআল্লাহ।
7 দিন আল্লাহর রহমতে।
পাঁচবিবি, জয়পুর, রানীগঞ্জ, আমবাড়ি সবই যাওয়া হচ্ছে।
হ্যাঁ ভাই,
ধামরাটা তো যান, রবিবারে ধামরাটা যায়। দর্শক আমরা দেখালাম ভাইয়ের কালেকশন গুলো, যে গরুগুলো ছিল সবগুলোই মোটামুটি একেবারে যেটা বেচা বিক্রি করতে পারবে এরকম দামে দিছে। তারপরেও তো কেউ নিতে চাইলে অবশ্যই কিছু কথা বলা আছে।
ছাড় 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 আছে।
যোগাযোগ নাম্বার বলেন তো।
017 19 28 1006।
017 19 28 1006। আচ্ছা, 19 28 1000, মানে আগে 1000 লিখে তারপরে 6 দিতে হবে।
আরো 4টা আছে ভাই, ওই পাশে পাশে।
আরো 4টা আছে, চলেন দেখাই, চলেন দেখান তো একটু। দর্শক এই ভাইয়ের গরু আজকে দেখবো আমরা পুরো ভিডিও জুড়ে। এই যে এই পাশে আছে 4 পিস দর্শক, চারটা একটু বড় সাইজের, একটু বড় সাইজ। সব কি শাহিওয়াল দেশি নাকি শাহিওয়াল আছে?
ও ভাই সব দেশি ভাই, এগুলো যা আছে তাই।
যা আছে তাই ভাই, অরিজিনাল কথা, দেশি না? এই এই বাদামি কালার, ব্রাউন কালার, এটা কেমন ভাই?
হ্যাঁ ভাই, মিশা কথা কওয়া যাবে না। এটা চাওয়া ভাই 32,
32,000। বেচা বিক্রি নিয়ত কত ভাই?
27, 28 দেওয়া যাবে, দেওয়া যাবে।
27-28 হলে দেওয়া যাবে দর্শক, 27-28 হলে দেওয়া যাবে। কেমন দাম দর করে ওটাতে?
ওই 26, 27 পর্যন্ত বলে ভাই।
26-27 পর্যন্ত বলে। এটা ভাই
এটা 3000 পর্যন্ত বলে ভাই।
3000 পর্যন্ত। 23 কত হলে নেবেন?
হ্যাঁ
4000
3 3.5 হলে দিব ভাই।
500, 3 পার হলে দিবে দর্শক।
হ্যাঁ 3 পার হলে দিব,
500, 200, 400 না, 3 পার হলে দিবে।
পার হলে দিব।
কারণ 100 হোক 200 হোক যাই হোক দেওয়া যাবে। এটা বয়সটা একটু আইডিয়া দেন তো।
এই 3-4 মাস
3-4 মাস। এই দেশিটার বয়স কত ভাই, যে ঘাস খাচ্ছে?
হবে তো, মাস 5-6।
মাস 5-6। মাশাআল্লাহ, হাইট দেখুন দর্শক। কেমন চাচ্ছেন এটা? এটা
দাম 33 ভাই,
33। বেচা বিক্রি নিয়ত
28, 28.5 হলে দিব।
28.5 হলে দর্শক, 28.5 হলে এই যে এই লাল কালারটা বেচা বিক্রি করে দেবো অনলি 28.5। ভাই এটা কি অবস্থা?
এটা দেশি ভাই।
এটাও দেশি। কত চাচ্ছেন এই দেশিটা?
ভাই এটা 25 পার হয়ে
25 পার হলে দেওয়া যাবে। দর্শক 25 পার হলে দেওয়া যাবে। আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে কি ইমো আছে?
ভাই, আছে সব আছে।
ইমো আছে না? যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে, আল্লাহ রহমতে পাওয়া যাবে।
যদি কোনো ভাই হাটে আসে, যদি কিনতে চায়, যোগাযোগ করে যদি আসতে চায় বা বাসা থেকে নিতে চায়, ইমোতে কল দিলে দেখাই দিবেন।
হ্যাঁ দেওয়া যাবে ভাই। হ্যাঁ ভাই দেখা দেবো, একবার স্কোয়ার মাল দেখা দেবো ভাই।
দর্শক স্টক থাকে, ভাই দেখাই দিবেন। নামটা আরেকবার বলেন, নামটা বলেন একটু।
মোহাম্মদ মিজানুর ইসলাম ভাই, মোহাম্মদ মিজানুর ইসলাম।
হ্যাঁ, মিজানুর ইসলাম ভাই, বাসা পাঁচ বিবি।
হ্যাঁ
আর এসব লোক বাটপাড়ি করলে কিন্তু ধরতে পারবো দর্শক, এগুলো কিন্তু রেগুলার পরিচিত।
হ্যাঁ ভাই, আমরা রেগুলার হাট করি ভাই, রেগুলার হাট।
ইনশাল্লাহ কেউ কমপ্লেন দিলে কিন্তু আর ভিডিও করবো না। আর ফোন দিলে একটু ধরে কথা বলেন। হ্যাঁ দর্শক, যাদের ইনফরমেশন লাগবে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে ভাইদের সঙ্গে গরুগুলো কিনতে পারবেন।
আচ্ছা ভাই,
আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাটে।
আচ্ছা ভাই।
দর্শক, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে এই গরুগুলো কালেকশন দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।